বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে পরিচয় করাবো মন্দির নগরী kalna র কিছু প্রাচীন মন্দির ও কিছু আশ্রমের সাথে। থাকবে ভারতবর্ষের একমাত্র পশ্চিমবাংলাতেই বর্ধমান জেলায় রয়েছে দুটি একশো আট শিব মন্দির, তার মধ্যে kalna শহরে রয়েছে একটা। থাকবে kalna শহরের সবথেকে জাগ্রত ও জনপ্রিয় সিদ্ধেশ্বরী কালী মন্দির। আরও থাকবে ভবাপাগলার আশ্রম, BhagabanDasBabajiAshram এবং এই আশ্রমেই রয়েছে এক অলৌকিকভাবে সৃষ্টি পাতাল গঙ্গা। থাকবে মহাপ্রভু মন্দির বা ঝলক দর্শন, নিত্যানন্দ প্রভুর বিবাহস্থান, থাকবে রাজবাড়ি কমপ্লেক্সে laljimandir, বাংলার পোড়ামাটির টেরাকোটার দারুণ সব নিদর্শন, আরও কত কী। তাই বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। তাহলে বন্ধুরা আর দেরি না করে একদম শুরু থেকেই শুরু করা যাক। একদিনের ট্রিপ হিসাবে আমরা প্ল্যান করেছিলাম ambikakalna ঘুরে গুপ্তিপাড়া দর্শন করব। তাই সকাল পাঁচটা আটত্রিশে হাওড়া কাটোয়া ট্রেন ধরে যাত্রা শুরু করলাম। যাত্রাপথে ট্রেনে কিছু স্থানীয় লোকের সাথে কথা বলে জানলাম যে আগে গুপ্তিপাড়া তারপরে kalna গেলে বেটার হয়। তো আমরা তাই করলাম। আমরা আগে গুপ্তিপাড়া গেলাম এবং সেখান থেকে টোটো ভাড়া করি। প্রথমে একটু চার্জ চাইছিল বেশি, আটশো টাকা মতন চাইছিল। তো আমরা সেটা বার্গেনিং করে ছশো টাকায় নিয়ে আসি এবং তার সাথে কথা হয় গুপ্তিপাড়া টোটাল যা যা আছে, গুপ্তিপাড়া দর্শনীয় স্থান, মন্দির সব ঘুরিয়ে আমাদের kalnaও সব ঘোরাবে, তারপর আমাদের kalna য় প্ল্যাটফর্মে ছেড়ে দেবে। গুপ্তিপাড়া ভ্রমণ নিয়ে আমার চ্যানেলে কমপ্লিট ভিডিও আছে, I button এবং ডেসক্রিপশনে এর লিঙ্ক দিয়ে দিলাম। আমরা যেহেতু গুপ্তিপাড়া হয়ে kalna তে প্রবেশ করেছিলাম, তো সেই ক্ষেত্রে আমাদের প্রথমে দর্শনীয় স্থান বা ফার্স্ট ডেস্টিনেশন ছিল ভবাপাগলার আশ্রম। এখন আমরা যাচ্ছি kalna. Kalna থেকে আমরা পুরো kalnaটা টোটাল যা যা আছে সব ভিজিট করব।
ভবা পাগলার আসল নাম ভবেন্দ্র মোহন রায় চৌধুরী। তিনি একজন গীতিকার, সুরকার এবং মা ভবানীর একজন বড় সাধক ছিলেন। আশ্রমের ভেতরে অনেক দেবদেবীর মূর্তি এবং ভবা পাগলার ব্যবহৃত জিনিসপত্র সব মিউজিয়ামের মতন করে মন্দিরের ভেতরে রাখা আছে। তার বিগ্রহ এবং তার লেখা বাণী সব মন্দিরের ভেতরে প্রবেশ করলেই দেখা যায়। মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে তার সমাধিস্থল। ভবা পাগলার মন্দির সব কিছু পুরনো জিনিস, ব্যবহার জিনিস সব দেখে আমরা এখন নেক্সট জায়গায় যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়। এবং ভোগও পেলাম আমরা। ভবা পাগলার আশ্রম দর্শন করে আমরা চলে আসি শ্রী শ্রী মহাপ্রভুর মন্দির ঝলক দর্শনে। ভেতরে ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি কঠোরভাবে নিষিদ্ধ। ঝলক দর্শন বলা হয় তার একটাই ছোট পৌরাণিক কাহিনী আছে। বলা হয় প্রভু যদি কারোর সাথে পাঁচ থেকে সাত সেকেন্ডের জন্য চোখাচোখি হতো তাহলে সে তার সাথেই চলে যেত মন্দির ছেড়ে। আর এই কারণের জন্যেই ভক্তদের মাত্র কয়েক সেকেন্ডের জন্য প্রভুর দর্শন লাভ করতে দেওয়া হয়। মহাপ্রভুর মন্দিরের পাশেই রয়েছে শ্যামসুন্দর মন্দির, আর এখানেই রয়েছে নিত্যানন্দ প্রভুর বিবাহস্থান। এরপরে আমরা যাই সিদ্ধ সাধক শ্রী শ্রী BhagabanDasBabajiAshram. এখানে আপনারা দর্শন পাবেন রাধামাধব বিগ্রহ, মুচকুন্দ কাঠের বাবাজির নিজ হাতে খোদিত লিপি, নিম কাঠে খোদিত নতুন প্রতিষ্ঠিত চার ফুটের নিতাই গৌরের বিগ্রহদ্বয়, বাবাজির সমাধি এবং সবথেকে আকর্ষণীয় এবং জনপ্রিয় পাতাল গঙ্গা।
এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন হয় সিদ্ধেশ্বরী কালী মন্দির। kalna শহরের এই সিদ্ধেশ্বরী কালী মন্দিরটি খুবই প্রাচীন। খুব দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসে এবং মা এখানে খুবই জাগ্রত। চতুর্ভুজা মায়ের মূর্তিটি নিমকাঠ দিয়ে তৈরি। মন্দিরের বাইরের সামনের দেওয়ালে পোড়ামাটির কাজ দেখা যায়। মূল মন্দিরের পাশে পাঁচটা শিব মন্দিরও রয়েছে। উঁচু ভিতের ওপর প্রতিষ্ঠিত জোড়বাংলো ধাঁচে তৈরি এই মন্দিরটি। এরপর আমরা চলে আসি kalna র বিখ্যাত একশো আট শিব মন্দির দর্শন করতে। বন্ধুরা, একশো আট শিব মন্দিরের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আই বাটনে এবং ডেসক্রিপশানে এর লিঙ্ক আমি দিয়ে দিলাম। রাজবাড়ি কমপ্লেক্সে প্রবেশের পথেই বাঁদিকে রাজবাড়ি একটি কামান রয়েছে। তারপরেই রয়েছে pratapeswartemple. এই মন্দিরটি উঁচু একটা ভিতের ওপর রয়েছে। এক খিলান প্রবেশপথ এবং রেক দিওলের একটি উৎকৃষ্ট উদাহরণ। মন্দিরের গায়ে রয়েছে পোড়ামাটির কাজ। pratapeswartemple-এর পাশেই রয়েছে একটি ছাদবিহীন রাসমঞ্চ, যা kalna rajbari অন্যতম আকর্ষণ। এখানে একসময় রাস উৎসব পালন হতো। laljimandir kalna য় বর্ধমানের রাজাদের দ্বারা তৈরি সবচেয়ে প্রাচীন মন্দির। পঁচিশটি চূড়া বিশিষ্ট এই মন্দিরটি দক্ষিণমুখী। এই মন্দিরের দেওয়ালে রয়েছে পোড়ামাটির নানান টেরাকোটার কাজ। জন্মাষ্টমী এখানকার প্রধান উৎসব। এছাড়াও রাসযাত্রা এখানে পালিত হয়। মন্দিরের সামনেই রয়েছে এক নাট মন্দির। মূল মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে গিরি গোবর্ধন মন্দির। এই মন্দিরটি দেখতে গোবর্ধন পর্বতের মতন। আর তার ঠিক পাশেই রয়েছে নারায়ণ শিলার মন্দির।
রাজবাড়ি কমপ্লেক্সের একদম ডান দিকে রয়েছে কৃষ্ণচন্দ্রজি মন্দির। পঁচিশ চূড়া বিশিষ্ট দক্ষিণমুখী এই মন্দির kalna র অপর এক জনপ্রিয় দ্রষ্টব্য। ত্রিখিলান প্রবেশপথ বিশিষ্ট এই মন্দিরটি উঁচু ভিতের ওপর নির্মিত। এই মন্দিরের গায়ে প্রচুর পোড়ামাটির টেরাকোটার কাজের নিদর্শন পাওয়া যায়।